নতুন শিক্ষাক্রমকে কার্যকর করা সম্ভব বলে মনে করেছেন না শিক্ষা উপদেষ্টা ওয়াহিউদ্দিন মাহমুদ রবিবার আঠারোই আগস্ট সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের নিজ কার্যালয়ে কথা জানান তিনি ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন নতুন শিক্ষাক্রমকে কার্যকর করা সম্ভব বলে আমি মনে করছি না সাময়িক সময় আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার চেষ্টা করব কিন্তু সেটা দাপে দাপে যাতে করে শিক্ষার্থীরা কোনোভাবে বিপাকে না পড়ে সেদিকে নজর রাখব তাদের আমরা অস্থির পড়তে দেব না আমি বলছি না যে শিক্ষাক্রম এখনই বাতিল করে দেব বরং পরিমার্জন করা হবে উপদেষ্টা বলেন নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা কঠিন তাই আগের পদ্ধতিতে ফেরার চেষ্টা করবো আগেরটাতে ফিরে গেলেও আমরা এমনভাবে ফিরে যাব না যে বর্তমানটার সঙ্গে মিল থাকবে না আগেরটাই ফিরে গেলে তারা যা পরে ফেলেছে তার সঙ্গে মিল রাখতে হবে সেজন্য অতি দ্রুত কিছু কাজ করতে হবে পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিষয়ে ওয়াহিউদ্দিন মাহমুদ বলেন অনেকগুলো বিশ্ববিদ্যালয় অভিভাবক শূন্য যত দ্রুত সম্ভব আমাদের এগুলো চালু করতে হবে তবে এটা একটা সুযোগও আমরা চাইব সত্যিকার শিক্ষানুরাগী এবং প্রশাসনিক শিক্ষাগত যোগ্যতা রয়েছে তাদেরকে নিয়ে আসার তিনি আরও বলেন এখানেই এতদিন ধরে আমাদের বড় ধরনের অবিমূল্যায়ন হয়েছে অনেকগুলো বিশ্ববিদ্যালয় পথ শূন্য এটা পূরণ করা খুবই চ্যালেঞ্জিং তবে আমরা সাইব বড় বিশ্ববিদ্যালয়গুলোতে অতি দ্রুত পূরণ করতে তিনি বলেন ছাত্র ও শিক্ষকদের প্রতি অনুরোধ থাকবে শিক্ষা প্রতিষ্ঠানে যেন ভালো পরিবেশ থাকে বিশৃঙ্খলা না করে শৃঙ্খলা থাকে নিয়ম মাফিক যেন হয় দখলদারিত্ব যেন না হয় সুষ্ঠু পরিবেশ তৈরিতে সবার সহযোগিতা দরকার শিক্ষা প্রতিষ্ঠান কমিটিগুলোতে দখলদারিত্ব না হয় একদল ছাড়িয়ে সরিয়ে অন্য দল আসবে সেটা চাই না কি করা যায় সেটা চিন্তা করব। শিক্ষা উপদেষ্টা বলেন শুধু অবকাঠামো উন্নয়ন দিয়ে নয় অর্থনীতির সঙ্গে তাল মিলিয়ে যদি মানব সম্পদের উন্নয়ন না হয় তাহলে কোনো দেশ উন্নত হয় না সেক্ষেত্রে অর্থনীতি ও শিক্ষার মধ্যে যোগসূত্র আনার চেষ্টা করব